স্বপ্ন ধরে চলি, Sukhdeb Das. এই তো সেদিন ঘুমের ঘরে স্বপ্ন দেখলাম আমি, রাজপুরীর ওই রাজার কন্যার হলাম আমি স্বামী। ঘটা করে হলো বিয়ে রাজকন্যার সাথে, রাজপ্রাসাদে শুয়ে আছি রাজকন্যাকে নিয়ে। চারিদিকে আলোর ছটা, ঝিকমিকি সব আলো, রাজপ্রজাকে দেখতে আমায় বেশ লাগছে ভালো। নামি দামি বিদেশি খাবার যাচ্ছে আমায় দিয়ে, টপাটপ খেয়ে নিচ্ছি নিজ হাতে নিয়ে। চড়ছি আমি ঘোড়ার গাড়ি, ঘুরছি দেশে দেশে, মনের কথা বলছি রাজকন্যাকে মুচকি মুচকি হেসে। রাজপ্রাসাদে শুয়ে আমি ভাবছি মনে মনে, আমি হব রাজার রাজা, বসবো সিংহাসনে। রাত ফুরালো, সকালে হলো, ভাঙলো আমারে ঘুম, ছেঁড়া গাথায় হিসু করে খাচ্ছি সে তাই চুম, খাচ্ছি সে তাই চুম।